আমরা এই বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যরা একটা কথা জানিয়ে দিতে চাই, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে যদি আরেকটা মিথ্যা মামলা অথবা যেই মামলা হয়েছে এই মামলা যদি প্রত্যাহার না করা হয়, বাংলাদেশের আপামর সুন্নি জনতা মাঠে নেমে আল্লামা তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য যা করা লাগবে সকল কিছু করবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
আমাদের সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের সকলের ভালোবাসার মানুষ মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা নিজে শুনেছি, রেকর্ডে রয়েছে, তাহেরী সাহেব ওই মাহফিলের মধ্যে প্রশাসনের প্রশংসা করেছে, পুলিশ প্রশাসনকে সাপোর্ট দিয়ে কথা বলেছে, তাদের সহযোগিতা করার কথা বলেছে। বলেছে পুলিশ প্রশাসনের লোকেরা তারা আমরার লোক, আমরা তাদের লোক। এইভাবে আন্তরিকতার সাথে তাহেরী সাহেব কথা বলেছে। কোথাকার কোন অজ্ঞাত লোক তৃতীয় পক্ষ হিসেবে পুলিশের একজন ভাইয়ের উপরে, তারা আমাদের ভাই, পুলিশের উপরে আঘাত আসলে আমরা কষ্ট পাই, কারণ প্রশাসনকে আমরা ভালোবাসি। তারা আমাদের কারো না কারো ভাই, কারো না কারো সন্তান, কারো না কারো পরিবারের লোক। একজন পুলিশ সদস্যের মাথায় আঘাত পেয়েছে, তিনি আহত হয়েছেন, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা সুন্নিরা কখনো প্রশাসনের উপর অ্যাটাক করি না, আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। আখাউড়া থানার সেই পুলিশ অফিসার আহত হয়েছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে তিনাদের সাথে সমবেদনা প্রকাশ করছি। এবং সত্যিকার যে এই আক্রমণটা করেছে, ঢিলটা ছুঁড়েছে, তাকে তদন্তের মাধ্যমে বের করে এনে আইনের আওতায় এনে শাস্তির আওতায় নিয়ে এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সেটাও আমরা চাই। কিন্তু কোথাকার কোন অজ্ঞাত লোক, অপরিচিত লোক, নারায়ণ ইয়া রাসূলুল্লাহ, বসেন, জিন্দাবাদ। কোথাকার কোন অজ্ঞাত লোক, অপরিচিত লোক, সে ঢিল মেরেছে, তার দোষ আল্লামা তাহেরী সাহেবের উপরে কেন দেওয়া হবে? সেখানে তো তাহেরী সাহেব প্রশাসন বিরোধী ছিলেন না, প্রশাসনের পক্ষে ছিলেন। যদি মাহফিলের অনুমতি না নিয়ে থাকে, এটার দায়ভার মাহফিল কমিটি নিবে, তাহেরী সাহেব কেন নিবে? তিনি তো মেহমান, গেস্ট। প্রশাসন এসে বলছে এটার অনুমতি নাই, তিনি নেমে গেছে, মাইক ছেড়ে দিয়েছে কয়েক মিনিটের মধ্যে। আইনের প্রতি উনি শ্রদ্ধা দেখিয়েছেন। কমিটি পারমিশন নিতে না পারলে এটা কমিটির দোষ হবে। আমাদের সুন্নি আলেমদেরকে ছলে বলে কৌশলে তিনারা একটা চক্রান্ত করে সুন্নিদেরকে তারা বায়স্ট করতে চায়। মনে রাখবেন, শুধু তাহেরী সাহেব নয়, বাংলার জমিনে কোন সুন্নি আলেমের উপরে যদি অন্যায়ভাবে আচরণ করা হয়, সেটার পাল্টা জবাব সুন্নি জনতা দিবে।
প্রয়োজনে ৭১-এর পরে ২৪ হয়েছে, ২৪-এর পরে আরেক ৭১ বাংলা জমিনে কায়েম হবে ইনশাআল্লাহ। সুন্নিরা নরম নয়, তারা শান্তিপ্রিয়। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, প্রশাসনের সকল ভাইদেরকে আপন ভাইয়ের মতো ভালোবেসে বলছি, আমাদের তাহেরী সাহেব সহ কোন সুন্নি আলেমের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা চলবে না, এগুলি প্রত্যাহার করার বিনয়ের সাথে অনুরোধ করছি। আমরা আপনাদের শত্রু না, আপনাদের শত্রু হইল ওই ওহাবি নজদির গোষ্ঠীরা। যখন বাংলাদেশে এতগুলি পুলিশ সদস্য নিহত হয়েছে, তখন এই সুন্নি মুসলমানরা আপনাদের জন্য চোখের পানি ফেলেছে, দোয়া করেছে। এই জন্য পুলিশ প্রশাসনও বোঝা দরকার আপনাদের আপনকে পরকে। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। ঘুমন্ত সিংহকে জাগাবেন না। বাংলাদেশে সুন্নি মুসলমান রাজপথে নেমে গেলে নবীর দুশ্মনেরা, ইয়াজিদ গোষ্ঠীরা পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বিধায় এটা দুর্বলতা মনে করবেন না। যারা আইন প্রশাসনকে সম্মান করে না তাদেরকে তেল দেন, নমো নমো করেন, আর আমরা সম্মান করি বিধায় আমাদের সবসময় বাস দিবেন, এটা ঠিক না।
কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল সদস্যরা এরা যদিও নরমাল থাকে, এদেরকে চিনে রাখবেন, এরা শাহজালালের হাতিয়ার। কথা কোন ঠিক কিনা? গুরুগোবিন্দ বাদশাহ যেমন ভাবে হযরত শাহজালাল ইয়ামিনীকে দমায় রাখতে চাইছে, গুরুগোবিন্দ বাদশার আড়ালের বড় রাজপ্রাসাদের আড়াল থেকে পাথর নিক্ষেপ করে শাহজালাল ইয়ামিনীরে প্রত্যাহার, শাহজালাল ইয়ামিনীকে দমায় রাখতে চাইছে, কিন্তু হযরত নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহু আকবরের ধ্বনি দিয়া গুরুগোবিন্দর রাজপ্রাসাদ ভাঙ্গা দিছে। সুন্নি জনতা যদি মাঠে নামে, আল্লাহু আকবরের ধ্বনি নিয়ে মাঠে নামবে, আল্লামা তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহার করে ছাড়বে। এবার আপনারা বলেন, মুসলমানের মাঝে মুনাফিক আছে না নাই? তো তাহেরী সাহেবের নামে যে মুনাফিকরা মামলা দিছে, এরা কি মুসলমান নাকি? কথা বলেন, এরা মুসলমান নাকি? এজন্য মনে রাখতে হবে, কারণ এটা সবাই জানে তাহেরী সাহেবের সাথে প্রশাসনের সাথে সম্পর্ক বালা। তো কোন মুনাফিকের উস্কানি পায়া তাহেরী সাহেবের নামে মামলা দিছে? এজন্য আমি সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্যদেরকে বলবো, আপনারা সজাগ থাকবেন। এই যে আপনাদের নিকলির আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি সভাপতি উনি উপস্থিত আছেন, ওনারা প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি দিচ্ছে। আপনারা নাগারচিহাটিতেও কমিটি গ্রহণ করে রাখবেন। যদি কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কর্মী, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মাজার, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো অঙ্গ সংগঠনের উপরে কোনো হামলা করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দের নেতৃত্বে একসাথে আমরা মাঠে নাইমা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্যকে আমরা হেফাজত করব। কথা কোন।
এজন্য সুন্নিয়ত ঐক্য হওয়ার দরকার আছে না নাই? যারা এই সুন্নিয়তের ঐক্য বানচাল করতে চায় এরা মুনাফিক, বেঈমান, শয়তান। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা সদস্যকে এক এবং নেক থাকার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কোনো ইমাম সে মুসলমানরে ডাক দেয় না। আল্লাহ জানায় মুসলমানের ভিতরে মুনাফিক আছে, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জানায়া দেয়, বান্দারা আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিলাম। মাবুদ, ইমানদারদেরকে কেন ডাক দিলেন? আল্লাহ কয় আমি জানি আমার বন্ধু নবীর পেছনে অনেকে নামাজ পড়ব, কিন্তু আমার বন্ধু নবীরে মারার জন্য তারা চক্রান্ত করব। বলে হুজুর কেমন চক্রান্ত? নবীজি যখন মক্কাতে বসবাস করত, দারুন নাদওয়া নামক একটা সংগঠন বানাইয়া মুনাফিক বেঈমানরা আমার নবীর পেছনে নামাজ আদায় কইরা নবীর পেছনে যায় নবীকে মারার জন্য ষড়যন্ত্র করত। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান একবার চিন্তা করছেননি, নবীর পেছনেই নামাজ পড়তো, আবার নবীরে মারবার লাগে ষড়যন্ত্র করত। এরা তো মুসলমান কিন্তু ইমানদার। গভীর মনোযোগ দেন আমার এই নাগার সিহাটি এলাকার ভাই বাবারা। এই জন্য আমার আল্লাহ কয় ইমানদারেরা তোমরা আমার নবীর উপর দুরূদ আদায় করো। আল্লাহ কেমন দুরূদ আদায় করব আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ কয় বান্দা কেমন দুরূদ আদায় করবা? ওয়াসাল্লিমু তাসলিমা, এমন ভাবে সালাম দিবা, ওই সালামটা হবে আদবের সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কেউ জবানটার বন্ধ না রাইখা মুহাব্বতের আওয়াজে ওই নবীজির উপরে পান ভরা দুরূদ সালাম আদায় করেন আর পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা, কি বুঝতেছো নি? মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা। এই দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে যাইতে হবে গোরের পার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ মাও লা ইলাহা লাহু লা ইলাহা লা ইলাহা ও লা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহু লা ইলাহা হায়রে নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না, বলেন নামাজ না, কেহ মা বাবার খেদমত ছাইরো না, আমার নবীর দরদ বইল না, আমার নবীর, আমার নবীও তোমায় বলবে না, লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান, বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, বলেন দয়া আনে নবীজি ইমানের ইমান, লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার এই নগর নাগার সিহাটি এলাকার ভাই বাবারা বন্ধুরা, আপনারা যারা এই মাহফিলের মধ্যে বসলেন, আপনাদের সবার চাইতে আমি শামীম রেজা আমারে বড় গুনাহগার মনে করতেছি। আমার গুনার কোনো অভাব নাই, আমার সবচাইতে বেশি গুনাহ। আমি যদি আমার আল্লাহর কাছে আমার গুনাহগুলা লইয়া দাঁড়ায়া যাই, আমার আল্লাহ তাআলা আমি বান্দারে বান্দা বলে অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না। কিন্তু একবার চিন্তা করেন মুসলমান, আপনি জীবনে কত গুনাহ করছেন, আপনার গুনার খবর আপনার বাপ জানে না, আপনার মা জানে না, আপনার সন্তান সন্ততি আত্মীয় স্বজন কেউ জানে না। আমার দাড়ি পাকা মুরব্বী বাবা, একবার চিন্তা করে দেখেন রে বাবা, আপনি জীবনে কত গুনাহ করছেন। আপনার সন্তান যদি আপনার গুনার খবর জানতো, লুকিয়ে লুকিয়ে গুনাহ করছেন, আপনার গুনার খবর আপনার সন্তান জানলে আপনার বাপ কইয়া পরিচয় দিত না, আপনার গুনার খবর আপনার ভাই জানলে আপনার ভাই কইয়া পরিচয় দিত না। এ আমার যুবক ভাইরা গো, আপনার জীবনের গুনার খবর যদি আপনার মা জানতো, আপনার সন্তান বলে পরিচয় দিত না। পর্দার অন্তরালের আমার মা, ও মা, একবার চিন্তা করে দেখো গো মা, আপনাদের জীবনের গুনাহ যদি আপনার স্বামী দেখতো, আপনারা কিন্তু ঘরের মধ্যে স্ত্রী বলে পরিচয় দিত না। আমার আল্লাহ তাআলা এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, আপনার আমার গুনাহগুলা গোপন কইরা রাখছে। মাবুদ ও দয়াল আল্লাহ, তুমি যে আমরার গুনাহগুলা গোপন কইরা রাখছো, আমরার গুনার খবর তো কেউ জানে না, তুমি আল্লাহ তো জানো। তুমি আমরার গুনাহটি মাফ করবানি আল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দা লা তাকুনা তুমি রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু।
যুনুবা জামিয়া, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা সকল প্রকার বড় বড় গুনাহ ক্ষমা করে দেই। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। আমি জানতে চাই রে আমার নাগার চেহাটি এলাকার ভাই বাবারা বন্ধুরা, আমার আল্লাহ যে এত দয়াবান, আমরা জীবনে যে এত গুনাহ করলাম, আমরা গুনাহ চাইলে আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? মোহাব্বতের আওয়াজে কোন পারে কি পারে না? ও মুসলমান, একবার চিন্তা করে দেখেন, এই এলাকার মধ্যে কোন মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে হাইটা যায়, মানুষ দেখলে তার চোর কইয়া ডাকে না, ভালো মানুষ কইয়া ডাকি? অবশ্যই চোর কইয়া ডাকি। ও মুসলমান, একবার চিন্তা করেন, আপনি যে মিছা কথা বলেন, আপনার কপালে যদি আল্লাহ লেখা দিত আপনি মিথ্যাবাদী, মানুষ আপনার মিথ্যাবাদী বইলা ডাকত। আপনি যে নামাজ পড়েন না, যদি আমার আল্লাহ আপনার কপালে লেখা বাসা দিত আপনি বেনামাজি, মানুষ আপনারে বেনামাজি কইয়া ডাকত। একবার চিন্তা করে দেখেন, আমার আল্লাহ তাআলা এত দয়া করছে, আমরার গুনাহগুলা গোপন করে রাখছে। ওই জীবনের গুনাহগুলা গোপন রাইখা আল্লাহ যেন আমরার গুনাহগুলা মাফ করে দেয়। মোহাব্বতের আওয়াজে ওই আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, যেন আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। মোহাব্বতে আমার আল্লাহকে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। বেশটা কমাও, রিভাবটাও কমাই দাও, ডাইরেক্ট সাউন্ড দাও। আল্লাহ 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 আল্লাহ, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার জগতে আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ।
যারা তোমার অতি গয়াপন, তারা সবাই মিলে মিশে পড়াইবে কাফন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
নবী গো রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন মারহাবা। আল্লাহ আল্লাহ। ওই উম্মতের লাগিয়া সেজদায় থাকবেন পড়িয়া, উম্মত সারা নবী কিছুই বোঝেন না। মারহাবা। ওই উম্মতের লাগিয়া সেজদায় থাকবেন ফরিয়া, উম্মত সারা নবী কিছুই বোঝেন না। মারহাবা। রব্বি হাবলি উম্মতি, কান্দন দয়াল নবীজি, এখনো তো কান্দন মদিনা। হায়রে মুমিন ভাই, নবী সারাই আমার আপন কে গো নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে। মারহাবা। আল্লাহ আল্লাহ। সেই দিন কিন্তু মায়ার নবী আগাই বরে, হাই রে, সেই দিন কিন্তু মায়ার নবী আগাই বরে। ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাড়া রে মারহাবা। আল্লাহ। তোমায় ডাক দিলে আশেকের দিকে চাই ও রে মুর্শিদ, ডাক দিলে আশেকের প্রাণে চাই ও রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাই রে মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখেন না বাবা, জবানটা খুলা মোহাব্বতের আওয়াজে কোন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আমরা জিকির করলাম কার?
ওই আল্লাহর জিকির করলে আমার আল্লাহ খুশি না বেজার? অবশ্যই খুশি আমার বাবারা। কিন্তু আমার আল্লাহ এর চাইতে আরো বেশি খুশি কেন হয়? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করতেছে, বান্দা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা যখন তোমাদের কাছে অথবা যাহারা আমার নবীজি দুনিয়াতে হেদায়েতের বাণী নিয়ে আসার পরে একজন রাসূল যখন তাদের কাছে আগমন করলো, তারা যারা তাদের মুখের ফু দিয়া ওই রাসূলের আনা নূরটাকে বন্ধ করে দিতে চায়, আমি আল্লাহ ঘোষণা করলাম এরা মুসলমান না, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এরা হলো মুশরিক, এরা হলো বেঈমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কারা আপনি নবীর হেদায়েতের আলো বন্ধ করে দিতে চায়? আমার নবী কয়, এক নাম্বার কাফেরেরা, দুই নাম্বার আহলে কিতাবেরা, তিন নাম্বার মুশরিক মুনাফিক বেঈমানরা। ও নবী গো, আপনি বলেন না আর কারা আপনি নবীর হেদায়েতের পথটাকে ফুটিয়ে তুলতে চায়? আমার নবী কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জবানটা খুইলা উচ্চ কণ্ঠে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, নিশ্চয় যারা ইমানদার এবং নেক আমল করে তারা হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, তারা হইল দুনিয়ার সবচাইতে নেককার বান্দা, তারা হইল আমি আল্লাহর পছন্দনীয় বান্দা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে এই কথা বললেন, তাহলে আপনি নবীর দাওয়াত কারা গ্রহণ করছে? আমার নবী কয়, আমি নবী যখন দুনিয়াতে আসি নাই, আমি দুনিয়াতে আসার অনেক আগে আমি নবীর ইসলাম ধর্মটার জন্য অনেক মানুষ অপেক্ষা করছে। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যারা আপনি নবীর ধর্মটার জন্য অপেক্ষা করছে? আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবী কয়, উম্মত, তারা আর কেউ না, তারা হইল হযরতে ঈসা রুহুল্লাহর উম্মতের মধ্যে অনেক দামি দামি উম্মত, যারা আমি নবীর জন্য অপেক্ষা করছে। নবী গো, আপনি নবীর উম্মত হওয়ার জন্য নি? আমার নবী কয় না, আমি নবীর নূরানি চেহারা মোবারক একবার দেখার জন্য তারা অপেক্ষা করছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, আপনার নূরানি চেহারা মুবারকের মধ্যে কি আছে নবী? আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবীর নূরানি চেহারা মুবারক যারা মরণের আগে একবার দেখব, ওই ব্যক্তি কিন্তু দুনিয়া এবং আখিরাতটারে কামিয়াবি বানাইবো। ও আমার এই আমার নাগারচিহাটি এলাকার ভাই বাবারা, আপনারা নূরের নবীকে দেখবেন কিনা আমি জানি না, আপনারা নূরের নবীকে দেখার জন্য মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা আছে কিনা আমি জানি না। পর্দার অন্তরালের মা ওই নূরের নবীকে দেখার কোনো আশা আকাঙ্ক্ষা আপনার মনের ভিতর আছে কিনা আমি জানি না। মনে রাখবেন রে মুসলমান, আমার দিকে তাকিয়ে দেখেন, আমার পুরা মাথা ভর্তি বাবরি কাটা চুল ছিল। আমি যখন নবীজির মদিনা শরীফে গেছি, মক্কা শরীফ যায় হজ করার পরে আমি আমার চুলগুলা নবীর সুন্নতের খাতিরে কাইটা ফালাইছি। আমি আমার নবীর রওজার সামনে যায় দাঁড়ায়া তাকে দেখলাম নবীর রওজা মুবারক বরাবর যে জালি মুবারক দেওয়া, ওই সোনালী জালি মুবারকের একটা গোল ছিদ্র, ওইটা দিয়া নবীর রওজা মুবারকের উপরে গিলাপটা দেখা যায়। আমি নবীর রওজা মুবারকের দিকে তাকিয়ে দেখলাম একটু পাশেই একটা নাম লেখা নবীজির পরে হযরত আবু বকর সিদ্দিকের নাম। আমি তাকিয়ে দেখলাম এটার পরে আরেকটা নাম লেখা, যেই নামটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। আমি আমার নবীর রওজা মুবারককে সালাম দিয়া কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা মুবারক দেখতে নিয়ে এত সুন্দর লাগে, আমার কাছে তো বড় ভালো লাগছে। নবী গো, আমার জীবনে কত বড় একটা শখ ছিল আপনার রওজা মুবারকের সামনে আসব, কিন্তু আপনার রওজা মুবারক দেখা আমার কাছে মনে হয়েছে নবী গো, যেই নবী রওজা মুবারক দেখতে এত সুন্দর, ওই নবী না জানি দেখতে কত সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, মরণের আগে একবার আপনি নবীর দিদার আমরা পামুনি। আমরা তো সুন্নি দাবি করি, কিন্তু আমরা নবীরে পাওয়ার জন্য কতদিন কাঁদছি। আরে কিন্তু আমার নবীর প্রখ্যাত সাহাবী, যিনি আগে মুসলমান ছিলেন না, ইহুদি ছিলেন, উনি বলেন, ও জগতের মানুষ, আমি আব্দুল্লাহ, আমার নাম ছিল আব্দে উজ্জা। আমি আমার নবীজির ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার আব্বা আমার শরীর থেকে কাপড়গুলা টাইনা টাইনা ছিঁড়া নিয়ে গেছে। আমার আব্বা আমার শরীরের একটা কাপড় রাখে নাই। আমার আব্বা আমারে কইছে, রে আব্দে উজ্জা, যদি তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করো তাইলে তোমার শরীরে যে জামা কাপড় আছে ওই জামা কাপড় গুলা তো আমি আব্বার কিনা, আমি আব্বা তো মুহাম্মদের ধর্ম মানি না, দে তুই তোর গায়ের জামা কাপড় গুলা খুইলা দিয়া দে। আব্দুজ্জা কয়, আমি আমার গায়ের জামা কাপড় গুলা খুইলা দিয়া দিছি। আমি একটা দৌড় মাইরা আমার মা যে ঘরের ভিতরে লাত এবং উজ্জা নামক দুইটা মূর্তির পূজা করত, আমি ওই মূর্তিওয়ালা ঘরের ভিতরে ঢুকছি। আমি তাকে দেখলাম আমার মা একবার আমার দিকে তাকায় আর মাথাটা তুইলা তাকায় না। কি গো মা, তুমি না আমার জন্ম দিছ, আমি ফুতের দিকে দি তাকাও না। মা ডাক দিয়া কয়, রে সন্তান, তোমার যে সুরাত, তোমার যে চেহারা, আমি কেমনে উলঙ্গ অবস্থায় তুমি পুতের দিকে তাকাইতাম। মা গো মা, কে করছে জানেননি? যে আব্বা আমার জন্ম দিছে, ওই আব্বা আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার শরীরের জামা কাপড় গুলা খুইলা নিয়ে গেছে। ডাক দিয়া কে আব্দুল উজ্জা, কেন ইসলাম ধর্ম গ্রহণ করছো? ওই ছেলে ডাক দিয়া কয়, মা, আমরা যে মূর্তির পূজা করি একবার চিন্তা করো, এই মূর্তির সামনে খানা দিয়া রাখো, এই মূর্তি খাইতে পারে না। ও মা, এই মূর্তিটারে আমরা নিজে বানাই, নিজে পূজা করি। আর যে আল্লাহ আমরারে বানাইছে, আমরা তো ওই আল্লাহরে দেখিও নাই, ওই আল্লাহর প্রতি ঈমান আই না, আমরা আমল করি। আল্লাহর প্রতি ঈমান আই না যদি কেউ মারা যায়, মারা যাওয়ার পরে শান্তি পাইব কবরে গেলে। ও মা, এই জন্য আমি ইসলাম ধর্মটা গ্রহণ করছি। আব্দুজ্জা কয়, মা গো, তুমি কি আমার একটা কাপড় দিয়া সহযোগিতা করবা? আব্দুজ্জার মা যে কাপড়টা দিয়া মূর্তির সামনে পরিষ্কার করত, ওই কাপড়টা ছিঁড়ে একটা কাপড় আব্দুজ্জারে পরাইয়া দিছে। আব্দুজ্জা কই, গভীর রজনীতে আমি ওই কাপড়টা আমার লজ্জাস্থানটা গোড়া দিয়া দৌড়াইতে দৌড়াইতে মদিনা শরীফের কেবলা বরাবর যেই জায়গার মধ্যে মসজিদে বেলাল অবস্থিত, এখানে একটা খেজুর গাছের বাগান আছে। ওই বাগানটার মধ্যে এখন নাই, এখন এই জায়গায় একটা খেজুরের গাছ, আর পুরাটা মসজিদে বেলাল নামে পরিচিত, মাছ মার্কেট নামে পরিচিত। ওই জায়গার মধ্যে খেজুরের বাগান ছিল। আব্দুজ্জাক আমি দৌড়ে ওই বাগানে ঢুইকা গেছি, কিন্তু আমি ওই বাগানে ঢুইকা ঢুইকা কাঁদতেছি আর আমার আল্লাহর কাছে সহযোগিতা চাচ্ছি। আল্লাহ, ওই নবীর ধর্ম ইসলাম কবুল করছি, তুমি তো ইজ্জতের মালিক। সকাল যদি হইয়া যায় মানুষ আমার লজ্জাস্থান দেখবে। আমি জানি আল হায়া ও শুবাতু মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। আমার লজ্জাস্থান যদি মানুষ দেখে আমার ঈমানের মধ্যে দুর্বলতা হইব। কিন্তু বর্তমান সমাজে অনেক পোলাপান লজ্জাস্থান দেখায় তো দেখায়, লুঙ্গিটাকে হাঁটুর উপর হাতে নিয়ে নিয়ে রাস্তায় হাঁটে। অনেক মা বোনেরা লজ্জাস্থান দেখায় তো দেখায়, এমন টাইট ফিটিং বোরকা পরে, এদের শরীরের স্ট্রাকচারটা এমনি ম্যাপ করা যায়। আমি বলবো না ভাইয়েরা, না পর্দার অন্তরালের মা বোনেরা, আমার জবান থেকে যেই কথাগুলো আসবে এই কথাগুলা দিয়ে তুমি একটু শিক্ষা গ্রহণ করবা। অনেক বাবারা মাঝে মাঝে খালি গায়ে রাস্তার মধ্যে হাঁটা চলা করে, কেন রে? নবীর সাহাবায়ে কেরাম থেকে কি শিক্ষা নেওয়া যায় না? আমার নবীর সাহাবায়ে কেরাম কয়, আমার লজ্জাস্থান মানুষ দেখবে, এই জন্য আমি খালি গায়ে পর্যন্ত থাকতে রাজি না। আমরা যে মাযহাব মানি ওই মাযহাবের ইমাম হযরত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনার জীবনী পড়তে যা পাইলাম হযরত ইমামে আযম আবু হানিফা কোনোদিন খালি ঘরের মধ্যে উদাম গায়ে বসে নাই, মানে খালি গায়ে বসে নাই। আপনি খালি গায়ে অটোমেটিক হাঁটেন, বেশি গরম। আরে আরবের মতো গরম তো এখানে নাই, এমনি নরমালি 44-46 ডিগ্রি থাকে। হযরতে আব্দুল উজ্জা বলে, আমি কাঁদতে লাগলাম, আমি কান্না করতে করতে আমি যখন ওই খেজুরের বাগানে অপেক্ষা করতেছি, দুনিয়ার মুসলমান ও আমার এই নিকলির বাবারা, আব্দুল উজ্জা কই? আমি যখন কানতে কানতে বড় বেকারার হয়ে গেলাম, আমি বুঝতে পারলাম ওই জায়গার মধ্যে কে জানি একজন আগমন করছে। আমার রাহমাতুল্লিল আলামিন নবী ওই বাগানের মধ্যে প্রবেশ করছে। নবী বলেন, আমি যখনই অবসর থাকতাম গভীর রজনীতে এই বাগানের মধ্যে আইসা আইসা আমি লুকিয়ে লুকিয়ে আমার উম্মতের জন্য কানতাম, আমার উম্মতের জন্য কানতাম। নবী আমার বলে, আমি আমার শরীরের চাদর মোবারকটা ওই জায়গার খেজুরের বাগানে বিছিয়ে দিলাম। খেজুরের বাগানে বিছিয়ে দেওয়ার সাথে সাথে আমি হঠাৎ করে যখন নামাজের নিয়ত করব, এমন টাইমে দেখতেছি আমার কানের মধ্যে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ আসতেছি। আমি চিন্তা করলাম, কে রে? আর ডাক দিলাম, কে কান্দে, কান্দে কে রে, কান্দে কে? হঠাৎ করে জবাব দিই, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি কান্দি, আমি আপনার পাগল, আমি আপনার গোলাম, আমি হইলাম আব্দুল উজ্জা। যারা